মাত্র ২৬ বছর বয়সে ৪০০ গোল করলেন কিলিয়ান এমবাপ্পে। ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসিও এত কম বয়সে ৪০০ গোলের দেখা পাননি। সেখানে এমবাপ্পে গড়েছেন দারুণ রেকর্ড। বিশ্বকাপ বাছাই ইউক্রেনের বিপক্ষে ৪-০ গোলে জিতেছে ফ্রান্স। ২০২৬ বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছেন তারা। ম্যাচের ৫৫ ও ৮৩ মিনিটে দুটি জোড়া গোল করে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে ক্যারিয়ারের ৪০০ গোলের রেকর্ড করেন এমবাপ্পে। তবে ৪০০ গোলের দারুণ এই মাইলফলক স্পর্শ করেও সন্তুষ্ট নন এমবাপ্পে। তিনি চান আরও ৪০০ গোল। ম্যাচ শেষে তিনি বলেন, মাত্র ৪০০ গোলে লোকে মুগ্ধ হয় না, চমকে যায় না। মানুষকে চমকে দেওয়ার মতো কিছু করতে হলে আরও ৪০০ গোল করতে হবে। ক্রিস্টিয়ানো রোনালদো ১,০০০ গোলের মাইলফলকে পৌঁছতে স্বপ্নের পথে হেঁটে চলছেন, কিন্তু এই কীর্তি ছোঁয়াটাকে অসম্ভবই মনে করছেন এমবাপ্পে। তবে চেষ্টা করে যেতে চান এমবাপ্পে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো ১,০০০ গোল করার। আবার বলেন, সেটি ছোঁয়া অবাস্তব, তবে অভাবনীয় কিছুর চেষ্টা করাই যাক। আমাদের একটাই ক্যারিয়ার, চেষ্টা করে যেতে হবে। ভিন্ন কিছু কিংবা আরও বড় কোনো রেকর্ড গড়তে চান এমবাপ্পে, যাতে চমকে যায় পুরো বিশ্ব। দ্রুততম সময়ে ৪০০ গোল করার রেকর্ডটি এখনও পেলের দখলে। ব্রাজিলিয়ান এই ফুটবল কিংবদন্তি ৪০০ গোলের দেখা পেয়েছেন মাত্র ২৩ বছর ৪ দিন বয়সে, ১৯৬৩ সালে। পেলের পরে সর্বকনিষ্ঠদের এই মাইলফলকের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন এমবাপ্পে। ৩০ বছর পূর্ণ হওয়ার আগেই ৪০০ গোল পেয়েছেন এমবাপ্পে। তবে এই শতাব্দীতে প্রথম খেলোয়াড় হিসেবে ২৭ বছরে পা রাখার আগেই ৪০০ গোলের দেখা পেলেন এই ফরাসি তারকা ফুটবলার। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।